মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বে আমরা সবাই দেখতে চলেছি। রায় অনির্বাণকে ফোন করছে, ফোন কিছুতেই ধরছে না। স্রোত রায়কে বলছে, রাগ কি তোর একারই হতে পারে নাকি অনিদারও হতে পারে? তখন রায়ের বৌমনি বলছে, স্রোত ওভাবে বলো না, তোমার ফোন থেকে একটা ফোন করো না অনির্বাণকে। রায়ের বৌমনি বলছে, বেচারার সঙ্গে যা হয়েছে তার রাগ অভিমান হবারই কথা। এদিকে অনির্বাণ বলছে, না রাই, স্রোত তোমাকে অনেক বোঝাবে। রাই, তুমি যদি আমাকে ভালোবাসতে তাহলে তুমি কখনোই ভাবতে পারতে না যে আমি তোমাকে অপমান করি। অনির্বাণ মনে মনে ভাবছে তার থেকে এটাই বেটার আমি চলে যাই। এদিকে রায় অস্থির হয়ে পড়েছে, যতবার ফোন করছে ফোনটা আর তুলছে না। বলছে, উফ, যতবার ট্রাই করছি কিছুতেই ফোনটা তুলছে না। রায় তার বৌমনিকে বলছে, উফ, দেখো না বৌমনি একটু ফোনটা ট্রাই করে, কেন ফোনটা তুলছে না? ও বাড়ি চলে আসছে তো, না অন্য কোথাও চলে যায়নি তো? এদিকে অনির্বাণ সুটকেস গুছানোর জন্য সুটকেস নাম করেছে, আবারও ফোনটা বাজছে। তখন অনির্বাণ ফোনটা ভালো করে দেখে রাই ফোন করেছে। তখন রাই বলছে, না স্রোত, না রাই, তোমাকে নিশ্চয়ই তোমার বৌমনি না হলে স্রোত বুঝিয়েছে, না হলে তুমি এমনি ফোন করতে না, তুমি নিজের ইচ্ছায় ফোন করোনি রাই আমাকে। এদিকে অনির্বাণকে ফোন করেছিল রাইয়ের বৌমনি, তো রাইকে বলছে, শর্মিত বলল অনিতা ঘরে, কেউ যেন ডিস্টার্ব না করে তাকে। তখন রাই বলছে, তাহলে আমার ফোনটা ধরছে না কেন অনির্বাণ? আমি মানলাম আমি ভুল করেছি, সেটা কি আমার নিজের দোষে? ও ফোনটা না ধরে আমাকে আরও বেশি কষ্ট দিতে চাইছে। তো আবারও ফোন করে অনির্বাণকে। অনির্বাণ সুটকেস গুছাতে দিয়ে দেখে যে আবার রাই ফোন করেছে। তখন রাই বলছে, না, কোনো মতেই না, কোনোভাবেই ফোনটা ধরা চলবে না। তো এদিকে রাই বলছে নিশ্চয়ই ও কোনো প্ল্যান করছে, ও চলে যাবে। এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। আগামী আপডেট পাওয়ার জন্য পঞ্চানন প্রামাণিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসা গোপাল সোনার আশীর্বাদে। তো দেখো, সকাল সকাল উঠে পড়েছি। সকাল বলতে আমি উঠেছি 4টের সময়। 4টের সময় না উঠলে না কোনো কাজ কমপ্লিট করতে পারি না। 4টের সময় উঠেছি, কোনো দিন 4টের সময় উঠতে পারি, কোনো দিন আবার 5টা বেজে যায়, যখন যেরকম ঘুম ভাঙে। তো আজকে 4টের সময় উঠেছি, তাড়াতাড়ি রেডি হয়ে গেছে। এখন কটা বাজে জানো? এখন 6টা, মানে 7টা বাজতে 15 মিনিট বাকি আছে। তো এখন সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এই যে পাউরুটি জ্যাম মাখিয়ে দিচ্ছি, ছেলে মেয়ে স্কুলে যাবে, মেয়ের তো পরীক্ষা চলছে, তো তার জন্য মেয়ে সকালে উঠে অনেকটা পড়ে নিয়েছে। আর আমি এখন এই যে জ্যাম মাখিয়ে দিচ্ছি, রুটিটা মানে পাউরুটিটা টিফিনটা ভরে দেবো, তো নিয়ে যাবে। তো বন্ধুরা তোমরা সবাই সঙ্গে থাকো, যে যেখান থেকে দেখছো আমার পঞ্চানন প্রামাণিক ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর মিঠিঝোরা আপডেটের সাথে সাথে আমার পঞ্চানন প্রামাণিক ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করি, অবশ্যই একটা লাইক দিয়ে দেখতে থাকো, খুব ভালো লাগবে।
চুলটা বেঁধে নিতে হবে, বড় হয়ে গেছে তাও নিজে নিজে চুল বাঁধতে পারে না। এই দেখো আমার উপরে কত চাপ ভাবো তাহলে, ইউটিউবের ভিডিও করা, তার সাথে আবার ছেলে মেয়ে টিউশনে, তাদের স্কুল, সব কিছু ঝামেলা করা, আবার তাদের চুল বেঁধে দেওয়া, টিফিন বানানো, কি খাবে সেটা খাইয়ে দেওয়া, মানে যতক্ষণ না ঘর থেকে বেরিয়ে যাচ্ছে ততক্ষণ আমার নিস্তার নেই। আবার ঘরকে চলে আসলে মানে হই হই শুরু হয়ে গেল। যতক্ষণ থাকে স্কুলে ততক্ষণ শান্তি।
ওরা তো স্কুলে চলে গেল। তারপরে দেখো আমার জিও ফাইবারের জন্য লোক এসেছে, আর সব টাকা পয়সা মেটানো, বিল লেখা, আধার কার্ডের সব কিছু নাম্বার, ফটো তোলা, সব কিছু ভেরিফিকেশান চলছে। তারপরে বললো বিকেল 5টার দিকে সেকেন্ড হাফে এসে ও ওয়াইফাইটা লাগাবে। হ্যাঁ, তো সেকেন্ড হাফে এসেছিলো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। সেকেন্ড হাফে এসেছিলো, এসে লাগিয়ে দিয়ে গেছে। আর তোমাদের দাদাভাই জানে না যে আমি ক্যামেরা করছি, আর দেখে নিয়ে একটু হেসে ফেললো। আর দুপুরবেলায় দেখো রান্নাবান্না করেছিলাম, তো আজকে বেশি কিছু করিনি। মেয়ের শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছিলো, বমি টমি করছিল, ঠান্ডা লেগে গ্যাস অ্যাসিডিটি হয়ে গেছিলো। তো দেখো মাছ ভাজা ছিল, ডিম ভাজা করলাম। আর এখানে দেখো আলু মাখা, পেঁয়াজ, আলু মাখাটা মানে শুকনো লঙ্কা দিয়ে আলুটা মেখেছি, পেঁয়াজ নিয়েছি। আর এদিকে দেখো আমার মেয়ে আলু ভাতে আর ওই মাছ ভাজা দিয়ে ভাতে জল ঢেলে ভাত খাচ্ছে, কেন পেটটা ভীষণ গন্ডগোল ছিল, দুবার বমি করেছিল। তারপরে এই যে, আর তোমাদের দাদাভাই চলে গিয়েছিল, তারপরে চলে এসেছে বাচ্চাদেরকে নিয়ে। আর আমার ছেলেকে দেখো, আমার ছেলে প্রত্যেক দিন স্নান করলেই সে ঠাকুরকে ধূপ দেবে, এটা তার মানে প্রথম থেকেই নীতি, আর সেটাই করছে দেখো। আর স্কুলের ব্যাগট্যাগগুলো সব নিয়ে এসে এখানে রেখে দিয়েছে, বললাম না পুরো দায়িত্বটা আমার উপরে। ছেলে মেয়ে স্কুলে যাওয়া থেকে শুরু করে কখন কোনটা খাবে কি করবে সবটাই একদম আমার দায়িত্ব। যাই হোক, দুপুরবেলায় সব খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘুমিয়ে পড়ছিলাম। বিকেলবেলায় সবাই টিভি দেখছে, তোমাদের দাদাভাই সেটাই বলছে আমি টিভি দেখছি। আর এখানে দেখো আমিও বসে রয়েছি, এখানে টিভি দেখছি বসে বসে, কি করব, বাইরে বৃষ্টি পড়ছে।
দেখা হচ্ছে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে অনেক মজা করলাম, তো ঘুমিয়ে পড়েছিলাম, তারপর উঠে পড়ে জল বিস্কুট খেলাম।
ঘুম ভেঙে গেল।
জল বিস্কুট খেয়ে দেখো তোমাদের দাদা ভাই একদম খালি গায়ে এখন বসে আছে।
গরমকালে খালি গায়ে বসতে হবে, গরমকালে গায়ে বাতাস লাগে।
এদিকে দেখি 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 রে, দেখি রে, এদিকে দেখি রে, এদিকে দেখি দেখি দেখি।
বুঝলি? হ্যাঁ, ঠিক আছে।
তো ওদিকে টিভি দেখা হচ্ছে, আর এখানে আমরা বসে রয়েছি।
হ্যাঁ,
তো বসে আছি এখানে, কি করব।
বসে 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 টাইম পাস হয়ে যাচ্ছে আর কি।
চুপচাপ খেয়ে যাচ্ছে, মা যে ক্যামেরা করছে তার আর খেয়াল নেই। এদিকে দেখো আমি শাকগুলোকে কেমন মাখাচ্ছি, আর এই শাকটা খেতে আমার এত সুন্দর লাগে যে আমি
তারপরে বিকেলবেলায় চাটা খাবো, তো তার আগে দেখো ঘরটর সব ঝাঁটপাট দিয়ে হাত পা ধুয়ে নিলাম, কেন কি সন্ধেবাতি দিতে হবে। আর বৃষ্টিটা পড়ছিল, তারই মধ্যে একটু বৃষ্টিটা বন্ধ হয়েছে। আর আমি উঠোন টুঠোনগুলো জল দিয়ে দিলাম আর হাত পাগুলো ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এবার সন্ধেবাতি দেবো। তো সন্ধে হয়ে গেছে, দেখো আকাশটা কীরকম। আর বৃষ্টি হয়েছিল এখন, ভালোই বৃষ্টি হয়েছে আমাদের এখানে, ভালোই বৃষ্টি হয়েছে এখন। তো এখন এই যে এখন সন্ধে টন্ধে দিব, হাত পা ধুয়ে নিয়েছি, ঘর টর ঝাঁটিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তখন বসে একটু টিভি দেখছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তা এখন এবারে সন্ধে টন্ধে দিয়ে চাটা খাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখন সন্ধে দিয়ে দিই। আর বৃষ্টি হচ্ছিল না, এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে, বেশ ভালোই লাগছে। তোমাদের দাদা ভাই বলছে পাঁপড় ভাজলে হয় না, পাঁপড় ভাজার চা খাবো। আমাদের তো ঠিক আছে, পাঁপড় ভাজবো, পাঁপড় ভাজার চা খাবে তোমাদের দাদা ভাই বলছে। দাদা ভাই শুকনো মুড়ি আর চানাচুর খেলেও বর্ষার সময় মশলা মুড়ি খেলে কিন্তু কত টেস্টি লাগে, তাই না? তো চলো সন্ধ্যেটা দিয়ে দিই, তারপরে পাঁপড় ভাজবো। তারপরে দেখো সন্ধেবাতি দিলাম, আর আমার গোপাল সোনাকে দেখো ঘুম পাড়িয়েছি মশারির মধ্যে, আর মশারি ঢাকা দিয়ে আছে, বুঝতেই পারছো। আমি সন্ধেবাতি দিয়ে দিয়েছি। আর এপাশে আমার ছেলে মেয়েও পড়াশোনা করছে। দেখো আমার মেয়ের পরীক্ষা চলছে, আর এদিকে আমার ছেলে মেয়ে দুজনেই পড়তে বসে গেছে। আর এখন কি বলতো, মেন কথা আমার ছেলের কার্টুনের চ্যানেল চলে এসছে, আমার ছেলে শুধু কার্টুন দেখছে আর পড়াশোনার নাম নেই। তা আমি একটু তোমাদেরকে মুখটা দেখিয়ে দিলাম। তো দেখো আমার ছেলে মেয়ে সব কি করছে। আর ওদিকে দেখো আমার মেয়ে ঘুমিয়ে রয়েছে, মানে শুয়ে রয়েছে, শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে।
একথা শোনার পর শর্মিলা চলে আসে ওখান থেকে।
আর দেখো তোমাদের দাদা ভাই এখানে বসে বসে টিভি দেখছে।
অনির্বাণ বুঝতে পারে যে তার মা আসতে চায় না। অনির্বাণ তার মায়ের সামনে রুমে দাঁড়িয়ে বলছে, আমার অসম্মান করে আমার অসম্মান।
অর্ডার হয়ে গেছে, চা পাঁপড় ভাজা খাবো। তো চলো চা পাঁপড় ভাজা, আমাকে তো পাঁপড়টা ভাজতে হবে আর চাটা বসাবো, চলো তোমাদের সঙ্গে শেয়ার করব।
তাই আমি চাই তুমি সবকিছু নিজের পালন করো।
তো দেখো আরেকবার তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি।
একথা শোনার পর বাড়ির লোকজন বাড়ির তাকায়।
এখানে
উপরে দেখা যায়।
চাটা বসিয়ে দিয়েছি। অবশ্যই লিকার চা মানে র চা খাই, আদা গোলমরিচ আর তেজপাতা দিয়ে চাটা খেলে না খুব টেস্ট হয়, সত্যি খুব টেস্ট লাগে। আদা তেজপাতা দিয়ে চা করলে খুব টেস্ট লাগে। আর আমি এখানে দেখো কড়াতে তেল দিয়েছি, পাঁপড়গুলো ভেজে নেবো। পাঁপড় ভাজা বেশি তেল লাগে না বলে অল্প করে তেল দিয়েছি।
তোমাদেরকে ধূপটা দেখাচ্ছি, দেখো আমার দাদাভাই সবাই মিলে ধূপটা দিয়ে দিয়েছে।
আর আমার পাঁপড় ভাজা হয়ে গেছে, আর চাটা ছেঁকে নেবো, ছাঁকনি নিয়ে চলে এলাম।
আর দেখো কত ওখানে নিয়ে এসে চূড়া, খড় আর সব কিছু দিয়ে হাঁড়িতে যা বসিয়েছে।
দেখো আমার পাঁপড় ভাজা হয়ে গেছে আর দারুণ একদম মচমচে হয়েছে, খুব সুন্দর হয়েছে। আমি একটু ভেঙে খেয়ে নিলাম। তোমাদের দাদা ভাই তো খাওয়ার জন্য বসে আছে, কখন খাবে।
আর ওখানে গোবর ঢুকিয়ে ওখানে গরুর বাচ্চাটাও ঢুকছে।
মানে বাইরে বৃষ্টি হচ্ছে মানে তার তো এখন বসে বসে চা খাবে, আর কোথাও তো যাওয়ার নেই, ঘরে বসে বউকে একটা একটা করে অর্ডার হচ্ছে, চা পাঁপড় ভাজা খাবো, সন্ধেবেলায় পাঁপড় ভাজো।
আর এখানটা ফুল গাছে একটা কত মোটা, কত সুন্দর, বলে না যেখানটায় যার কিছু লাগাবে সেটাই হয়ে যাবে। আর আমাদের মানে কি বলবো, আমার শ্বশুরবাড়িতে ওখানে তো সেরকম কিছু একটা লাগাবার সিস্টেম নেই, আর এখানে যেখানে যেটা লাগাবে দেখবেন সেটা হয়ে যাচ্ছে।
তো দেখো 5 কাপ চা করলাম, ছেলে মেয়ে তিনজন খাবে আর আমরা খাবো।
তারপরে দেখো স্নান করে আমি পুজো দিতে এলাম। পুজো দিতে দেখো আমার দাদাভাই মিষ্টান্ন নিয়ে এসেছিল আমার গোপাল সোনার জন্য।
আর এই দেখো আমি একটু চা খেয়ে নিই,
দাদাভাই বলছে ধূপ আর মিষ্টি সন্দেশ নিয়ে এসেছি।
যা গরম, ছ্যাঁকা লেগে গেল আমার জিভে। আর এই দেখো পাঁপড় ভাজা খাচ্ছি। তো সত্যিকারের ঘরে সবাই একসঙ্গে বসে খাওয়াটার মজাটাই আলাদা। বাইরে বৃষ্টি পড়বে ঝমঝম করে, আর ঘরের লোক সবাই একসঙ্গে থাকবে, আর এই যে চা পাঁপড় ভাজা খাওয়ার মজাটাই আলাদা। তো যাই হোক, সঙ্গে থাকো, আর বেশি ভিডিওটা বড় করবো না, কেন কি ছেলে মেয়ের পরীক্ষা, তাদেরকে পড়াতে বসবো, আবার কেউ লাইভ করছে যদি তাদেরকে সাপোর্ট করব। তো অবশ্যই আমার জিও ফাইবার এসে গেছে, মানে আমার বাড়িতে আর কোনো অসুবিধা নেই। তো আগে থেকেই ছিল, আর মানে রিচার্জটা শেষ হয়ে গিয়েছিলো, তো আবার ঘুরে করা হয়েছে, তো অসুবিধা নেই, সবাইকে ভালো করে সাপোর্ট করতে পারি আমি। আর অবশ্যই তোমরা আমাকে অনেক অনেক সাপোর্ট করো। আর এতক্ষণ আমার ভিডিওতে থাকার জন্য তোমাদেরকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। এইভাবে সাপোর্ট করো, আমি তোমাদের পাশে রয়েছি, তোমরাও আমার পাশে থেকো। মিঠুঝোরা আপডেটের সাথে সাথে পঞ্চানন প্রামাণিক ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু এসেছো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে পাশে থেকে যেও। তো দেখো চা পাঁপড় ভাজা খাবার মজাটাই আলাদা, দারুণ দারুণ একদম টেস্টি করে খাওয়া হচ্ছে। আর তোমাদের দাদাভাই তো দারুণ মজা করে খাচ্ছে। আর এদিকে দেখো আমার কন্যা, সেও চা পাঁপড় ভাজা খেয়ে নিচ্ছে। শরীরটা একটু খারাপ আছে, মোটামুটি একটু শরীরটা খারাপ হয়েছে, তো এখন একটু বিকেলবেলাতে একটু ভালো হয়েছে। তো চলো টাটা বাই বাই, সবাই সুস্থ থেকো।